দাজ্জাল বর্তমানে পৃথিবীতেই অবস্থান করছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় জান্নাতের পথের পথিক বন্ধুগণ, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। প্রিয় দিনী ভাই, আজ আমরা আলোচনা করব এক ভয়ঙ্কর ফিতনা সম্পর্কে, যাকে বলা হয় দাজ্জালের ফিতনা। এটা মানব ইতিহাসের সবচেয়ে বড় পরীক্ষা, সবচেয়ে বড় বিপদ। এমন এক ফিতনা যার ভয়ে প্রতিটি নবী তার উম্মতদেরকে সাবধান করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে মানুষ, দুনিয়ায় আদম সন্তানের মধ্যে দাজ্জালের ফিতনার চেয়ে বড় কোনো ফিতনা সৃষ্টি হয়নি। মুসলিম শরীফ হাদিস নং দুই হাজার নয়শত তেত্রিশ। দাজ্জালের পরিচয় ও জন্ম। দাজ্জাল একজন মানুষ, কোনো ভূত প্রেত নয়। সে এক ছোকা হবে এবং কপালে স্পষ্ট কাফের লেখা থাকবে। সে শারীরিকভাবে বিশাল আকৃতির হবে। দাজ্জাল বর্তমানে কোথায় অবস্থান করছে? প্রিয় দিনী ভাই, মুসলিম শরীফের একটি হাদিস পড়ে জানা যায় দাজ্জাল পৃথিবীর কোনো এক দ্বীপে অবস্থান করছে। তামিম আদ-দারির একটি ঘটনা যা সহিহ মুসলিমে বর্ণিত আছে। তামিম আদ-দারি রাদিয়াল্লাহু আনহু খ্রিস্টান ছিলেন প্রাথমিক যুগে, পরে ইসলাম গ্রহণ করেন। ইসলাম গ্রহণের আগে একদিন তিনি তার সঙ্গীরা সমুদ্রে যাত্রা করেন। হঠাৎ সমুদ্র উত্তাল হয়ে ওঠে এবং তাদের জাহাজ দিক হারিয়ে তিরিশ দিন এক দ্বীপের চারপাশে ঘুরতে থাকে। অবশেষে তারা দ্বীপে উঠলেন। সেখানে তারা এক অদ্ভুত প্রাণী দেখলেন, লোমে ঢাকা পুরো শরীর, সামনের দিক পেছনের দিক বোঝাই যাচ্ছিল না। তারা বলল, তুমি ধ্বংস হও, তুমি কে? সে বলল, আমি সংবাদ বাহক। ওই মাঠে যাও, সেখানে একজন মানুষ তোমাদের জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছে। তামিম আদ-দারি ও তার সঙ্গীরা ভয়ে ভয়ে মাঠে প্রবেশ করলেন। সেখানে তারা দেখলেন এক বিশাল দেহি মানুষ লোহার শৃঙ্খলে আবদ্ধ, তার হাত পা শক্ত করে বাঁধা, গলার মধ্যে লোহার বেড়ে। তারা বলল, তুমি কে? তুমি ধ্বংস হও। সে বলল, আমার পরিচয় পরে দিচ্ছি, আগে তোমরা আমার কিছু প্রশ্নের উত্তর দাও। সে প্রশ্ন করল, তোমরা কারা? তারা বলল, আমরা আরব থেকে এসেছি। সে আবার প্রশ্ন করল, তোমরা আমাকে বাইসান সম্পর্কে খবর দাও।
তারা বলল, তুমি বাইসান সম্পর্কে কি জানতে চাও? সে বলল, সেখানকার যে বিশাল খেজুর বাগান আছে, সেই বাগানে কি আজও খেজুর ধরে? তারা বলল, হ্যাঁ, সে বাগানে এখনো খেজুর ধরে। সে বলল, অচিরেই তা বন্ধ হয়ে যাবে, আর খেজুর ধরবে না। সে আবার প্রশ্ন করল, তোমরা কি জুগার সম্পর্কে জানো? তারা বলল, তুমি জুগার সম্পর্কে কি জানতে চাও? সে বলল, জুগার যে একটি কূপ আছে, সে কূপে কি এখনো পানি আছে? তারা বলল, হ্যাঁ, এখনো পানি আছে। সে বলল, অচিরে তা পুড়িয়ে যাবে। সে আবার জানতে চাইল, তোমরা আমাকে তাবারিয়া উপসাগর সম্পর্কে খবর দাও। তারা বলল, তুমি উপসাগর সম্পর্কে কি জানতে চাও? সে বলল, ওই সাগরে কি এখনো পানি আছে? ওই লোকগুলো বলল, হ্যাঁ, ওই সাগরে তো এখনো বিপুল পানি। সাগরে কি পানির অভাব আছে? সে বলল, অচিরেই ওই সাগরটা শুকিয়ে যাবে। সে আবার জানতে চাইল নবী মুহাম্মদ সম্পর্কে। সে বলল, আরবে কি নবী মুহাম্মদ এসেছে? তার বংশের লোকেরা কি তার সাথে যুদ্ধ করেছে? সে কি মক্কা ছেড়ে মদিনায় চলে গিয়েছে? তারা বলল, হ্যাঁ। সে বলল, তোমাদের জন্য তার আনুগত্য করাই ভালো হবে। এরপর সে নিজের পরিচয় দিল, শোনো আমার পরিচয়, আমি মাসিহ দাজ্জাল। আল্লাহ আমাকে বের হওয়ার অনুমতি দেননি, কিন্তু যখন অনুমতি পাব আমি বের হব। আমি দুনিয়া চষে বেড়াবো চল্লিশ দিনে। আমি মক্কা ও মদিনায় প্রবেশ করতে পারবো না। তামিম আদ-দারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ঘটনা জানালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারে উঠে সাহাবায়ে কেরামদের উদ্দেশ্য করে বললেন, তামিম আদ-দারির ঘটনা আমার কথার সাথে মিলে যায়। তামিম আদ-দারি বলেছে যে দাজ্জাল একটি দ্বীপে বন্দী। আমিও তোমাদেরকে আগে বলেছিলাম দাজ্জাল বাহির হবে, অর্থাৎ পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে। দাজ্জাল এখনো মুক্ত হয়নি। আল্লাহর হিকমতে সে সে দ্বীপে এখনো বন্দী। সময় হলে সে বের হবে, তখন দুনিয়া জুড়ে ফিতনা ছড়িয়ে পড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে চলাফেরা করবে দুনিয়ার সব জায়গায়, আসমান ছাড়া এমন কোনো শহর অবশিষ্ট থাকবে না যেখানে সে প্রবেশ করবে না। বুখারী ও মুসলিম। দাজ্জাল কখন আবির্ভূত হবে?
দাজ্জালের আবির্ভাব হবে কিয়ামতের পূর্বে, যখন মানুষ ঈমান থেকে দূরে সরে যাবে, দুনিয়াতে ফিতনা, যুদ্ধ, বিদ্রোহ, দুর্ভিক্ষ ছড়িয়ে পড়বে। সে নিজেকে নবী দাবি করবে, পরে সরাসরি আল্লাহ দাবি করবে, মানুষকে প্রতারণা করবে, অদ্ভুত ক্ষমতা দেখাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে স্বর্গ ও নরক নিয়ে আসবে, কিন্তু তার স্বর্গ হবে জাহান্নাম আর তার জাহান্নাম হবে জান্নাত। সহিহ মুসলিমের হাদিস। সে মানুষের কাছে খাবার পানি নিয়ে আসবে, ফলে দরিদ্র মানুষ তাকে অনুসরণ করবে, তার সাথে শয়তানের বাহিনীও থাকবে। দাজ্জালের সমাপ্তি কিভাবে হবে? প্রিয় দিনী ভাই, আল্লাহ দাজ্জালকে অপার শক্তি দিলেও তার সমাপ্তি নিশ্চিত। যখন দাজ্জাল ফিলিস্তিনের লুদ শহরে পৌঁছাবে, তখন আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে আসমান থেকে নামাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মরিয়মের পুত্র ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবেন লুদ শহরের পটকে। সহিহ মুসলিমের হাদিস। ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে বর্ষা দিয়ে আঘাত করবেন, তার রক্ত মুসলমানদের সামনে দৃশ্যমান হবে, আর এভাবেই শেষ হবে মানব ইতিহাসের সবচেয়ে বড় ফিতনা। প্রিয় দিনী ভাই, দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে আমাদেরকে ঈমান দৃঢ় রাখতে হবে। প্রতিদিন নামাজে আল্লাহর কাছে দোয়া করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে একটি দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। চলুন আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন দাজ্জালের ভয়ঙ্কর ফিতনা থেকে আমাদের ও আমাদের পরিবারের সবাইকে হেফাজত করেন। আমিন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।